আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় দর্শকবিন্দু, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আপনারা নিশ্চয়ই থাম্বনেইল দেখে বুঝে ফেলেছেন আজকের ভিডিওটা কী সম্পর্ক হতে চাচ্ছে। তো আমার পাশে যে বসে আছে মোহাম্মদ আহমদ রেজা আয়াত, তো তার থেকে জিজ্ঞেস করব কিভাবে দফ মানে শিখতে হয়, তার থেকে জিজ্ঞেস করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাইজান, আপনি যে খুব সুন্দর করে দফ বাজাতে জানেন, ওইটা আপনি কিভাবে শিখেছেন? দর্শকদের উদ্দেশ্যে বলেন, যাতে দর্শকরাও শিখতে পারে।
আমি এটা দীর্ঘদিন কোর্সের মাধ্যমে শিখেছি এবং দফ বাজাতে গেলে আমাদের প্রথম দফ লাগবে। দফের জায়গায় অন্য কিছু নিলে হবে না, দফই লাগবে। এবং আপনাদের ফার্স্ট টাইম দুইটা আংটি পরতে হবে। আমি আমার সুবিধা মতো একটি পরেছি, আপনারা যে যার সুবিধা মতো দুইটা তিনটা পরতে পারবেন। এখন প্রথম টিপস হচ্ছে যে আপনাদের এদিকে দেখতে পাচ্ছেন আমাদের দফের মধ্যে প্রথমে আমরা এক বলে আমাদের সংখ্যার মাধ্যমে আমরা করব। প্রথমে এক বলে একটা টাচ করব। একটি টাচ করলে এক বলে হলে এক, তারপর আবার এক দুই, এক এক দুই, এক এক দুই। এটা বারবার করে যখন আমাদের ভালোভাবে গিয়া আয়ত্ত হয়ে যাবে, তারপর আসছে আমাদের আংটির কাজ। এরপর আমরা যখন এই ফার্স্ট টাইম যেটা দিই এক, এই এক এক বলার সঙ্গে সঙ্গে এদিকে একটা আংটির বার দিতে হবে। এক, একটু খেয়াল করবেন, এদিকে আওয়াজটা একটু শোনান, এদিকে একটু খেয়াল করবেন, এই আওয়াজটা আংটির সঙ্গে মেলাতে হবে। এইটা আলাদা, তারপর হচ্ছে দুটা বারে আলাদা। এটা বারবার যদি রিভিউ করতে থাকেন ইনশাআল্লাহ আপনারাও দফ খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে দফ শিখে যাবেন, আর বাড়তি কোনো কোর্সও করতে হবে না। আর যদি আপনারা সেকেন্ড টাইম শিখতে চান এবং এর থেকেও আরও ভালোভাবে যদি দফ মনে করেন একদম ভালোভাবে দফ বাজাতে জানতে চান, তাহলে আপনারা অনেক জায়গায় অনেকজন অনেক বড় ভাইয়েরা দফের কোর্স করে ওনার থেকে আপনারা গিয়ে শিখে আসতে পারবেন।
আচ্ছা, যেমন দর্শকদের উদ্দেশ্যে আপনি একটা যেমন ধরেন একদিন না একদিন মদিনা যাইয়ুম, এই গজলের এক লাইন হলেও দর্শকদের উদ্দেশ্যে বলে শোনান, তারা যেন কিভাবে মিলাবে সেটা যেন তারাও নিজেরা গেয়ে গেয়ে তারাও দফ বাজানো শিখতে পারে। বলুন।
একদিন ন একদিন মদিনা যাইও মারা, একদিন ন একদিন মদিনা যাইও, মনর হতা বিয়া গিন নবীরে হইও, মনর হতা বিয়া গিন নবীরে হইও।
ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই ওনার কথা শুনে আপনারা বুঝে ফেলেছেন মানে কিভাবে দফ বাজাতে হয়। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।